আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আজকে আবারও আমাদের এখানে আইস পড়তেছে। একটু আগে অনেক বেশি আইস পড়তেছিল, এখন একটু কমে গেছে। তো বাসায় তো কেউ নাই, বাচ্চারা সবাই স্কুলে চলে গেছে, আপনাদের ভাইয়াও চলে গেছে। আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম, সেজন্য আমি বুঝতে পারি নাই আইস পড়তেছে। আমি যখন ঘুমাচ্ছিলাম তখন অনেক জোরে আইস পড়তেছিল। এখন আমি ঘুম থেকে ওঠার পরে কমে গেছে মেবি, তাও পড়তেছে, মোবাইলে বোঝা যাচ্ছে না। দেখেন আমার বাসার সামনে স্টেয়ার টেয়ার একদম সব কিছু হোয়াইট হোয়াইট হয়ে গেছে। <laughs> মানে আমি তো দেখে অবাক যে কালকেও তো সুন্দর সান ছিল, আইস পড়বে বুঝতেই পারি নাই। তো আজকে আবার আইস পড়তেছে, তাও তেমন পড়তেছে না, এখন হালকা হালকা। কি অবস্থা, সবকিছু সাদা সাদা, একদম অন্ধকার অন্ধকার। তো আমি উইন্ডো সরি মেইন ডোরটা ওপেন করে আপনাদের সাথে একটু share করলাম যে আজকে আবার আমাদের এখানে কি সুন্দর সবকিছু সাদা সাদা। তো ঠিক আছে, ক্লোজ করে দিই ডোর, নাহলে ঠান্ডায় আমি মারা যাব, যেই ঠান্ডা। তো এখন বাসার ভিতরে চলে আসছি, বাইরে থেকে আপনাদের সাথে একটু আইস share করে। বাইরে এত ঠান্ডা, বাইরে বেশিক্ষণ থাকা যায় না <laughs> ঠান্ডার কারণে, তো এই জন্য তাড়াতাড়ি বাসায় চলে আসছি। তো যাই হোক, এখন যাই দেখি আপনাদের ভাইয়া কি কিনে নিয়ে আসছিল, ওইটা একটু যাই গুছাইতে হবে। তো যেটা বলতেছিলাম, আমার তো বাইরে যাওয়া লাগে না, কারণ আমি হচ্ছে বাসায় থাকি সারাক্ষণ, কোথাও যাই বাইরে যাওয়া হয় না। আর আপনাদের ভাইয়ার তো বাইরে মাস্ট যেতে হয়, ছেলে মানুষ, তারপর বাচ্চাদের বাইরে যেতে হয় মাস্ট, কারণ ওদের স্কুলে যেতে হয়, লেখাপড়া করতে হয়। তো ওরা বাইরে যায়, ওরা ঠান্ডাটা অনুভব করে বেশি। আর আমি যেহেতু বাসায় থাকি সব সময়, বাইরে যাওয়া হয় না, জাস্ট ঘুরতে টুরতে গেলে বাইরে যাওয়া হয়, এছাড়া তো আমার বাইরে যাওয়া হয় না, সবসময় বাসায় থাকি। আর বাসার ভিতরে তো একদমই ঠান্ডা নাই, কারণ বাসায় চব্বিশ ঘন্টা হিট চলে আমাদের এখানে। আর বাসা পুরা হিট যেহেতু চলে, সবসময় বাসা গরম থাকে। বাসার মধ্যে থাকলে বোঝাই যায় না যে আমেরিকাতে ঠান্ডা আছে নাকি নাই, বাট বাহিরে গেলে বোঝা যায় ঠান্ডা। তো আমার ভাগ্য ভালো, আমার তো চাকরিও করি না আমি, আমার বাহিরেও যাওয়া লাগে না, আমি সারাক্ষণ বাসায় থাকি, আমার ঠান্ডাটা তেমন আমার কষ্ট হয় না। বাট আমার বাচ্চাদের, আমার হাজব্যান্ডের যেহেতু বাইরে যেতে হয়, ওদের ঠান্ডাটা মানে কষ্ট হয়। তো যাই হোক, ঠান্ডার দেশে ঠান্ডা তো লাগবেই। তো চলেন আমি যাই দেখি আপনাদের ভাইয়া কি নিয়ে আসছে। তো এই তো রাতের বেলা এগুলো আপনাদের ভাইয়া নিয়ে আসছে, আমি আর গুছায় দেখি নাই কি নিয়ে আসছে, আমি ঘুমায় গেছিলাম। <laughs> তো যাই হোক, দেখি এখন কি নিয়ে আসছিল। বেশি কিছু নিয়ে আসে নাই, কারণ বাসায় তো সবই আছে। ও আচ্ছা, এখানে পটেটো নিয়ে আসছে, আর হচ্ছে বাঁধাকপি নিয়ে আসছে। বাচ্চা, আমার বাচ্চাদের অনেক পছন্দ বাঁধাকপি, মানে বেশি করে ডিম দিয়ে বাঁধাকপি ভাজি করলে আমার বাচ্চারা অনেক পছন্দ করে, সেজন্য বাঁধাকপিও নিয়ে আসছে। তো যাই হোক, আর এখানে কে নিয়ে আসছে দেখি, এটার মধ্যে কি আছে।
আচ্ছা, এখানে জিলাপি নিয়ে আসছে। এই যে আমার বাচ্চারা জিলাপি পছন্দ করে, আমি এত সুইট আইটেম পছন্দ করি না, বাট আমার বাচ্চারা পছন্দ করে। আর এটা, এই খাবারটা কি আমি নাম জানি না, এটা কি খাবার, এটা ওপেন করে দেখতে হবে। এটাও সুইটই মেবি। আর এই জিলাপিগুলো খুবই মজা, একদম গরম গরম আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসে, বাট এখন তো আর গরম নাই, এখন তো ঠান্ডা হয়ে গেছে। তো এই জিলাপি দিয়ে, গরম গরম জিলাপি দিয়ে মুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? আমি কিন্তু সুইট আইটেম তেমন পছন্দই করি না, মানে মাঝে মধ্যে সামটাইম একটু ক্রেভিং হয় সুইট খাওয়ার জন্য, তারপর আমি ছানা মিষ্টিটা আর দইটা খেয়ে থাকি, এ কিন্তু অন্য কোনো মিষ্টি আমি খাই না। তো যাই হোক, বাচ্চারা খাবে, বাচ্চাদের জন্য নিয়ে আসছে। এই যে এখানে বাঁধাকপি, পটেটো আর সুইট আইটেম নিয়ে আসছে। বাসায় সব কিছুই আছে। আপনাদের ভাইয়ার এটা একটা স্বভাব, মানে যখনই বাইরে থেকে সে বাসায় আসে কিছু না কিছু হলেও হাতে করে নিয়ে আসবে। এটা মানে আপনাদের ভাইয়ার একটা স্বভাব বা হবি বলতে পারেন, যাই বলেন। মানে বাসায় যতই খাবার দাবার থাকুক, সে যতবার বাসায় আসবে বাচ্চাদের জন্য মানে কিছু না কিছু কিনে নিয়ে আসবেই। তো যাই হোক, কালকে আসার সময় নিয়ে আসছে, প্রতিদিনই নিয়ে আসে কিছু না কিছু। তো
তো এই তো আরিয়ান স্কুল থেকে চলে আসছে। স্কুল থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে ও লাঞ্চ করে ফেলছে। লাঞ্চ করার পর পর আমি বলতেছি, আরিয়ান তোমার ড্যাডি দেখো কিনে আসছে, এটা খেয়ে দেখো তো কেমন। তারপর আমার মেয়েদেরকেও দিলাম, ওরা খাচ্ছে, আর আরিয়ানকেও দিলাম। আরিয়ান খেয়ে বলতেছে মাম্মি অনেক টেস্ট, অনেক টেস্ট। এই যে দেখেন like দেখাচ্ছে, কারণ জিলাপিগুলো নাকি খুবই মজার ছিল। আমি খাইনি, খাবো একটু। ওর মানে আরিয়ানের খাওয়ার স্টাইল দেখে আমারও মনে হচ্ছিল যে একটু খেয়ে দেখা দরকার, যে ও এত মজা বলতেছে। আর এই পাশ দিয়ে ব্রাউনি চলে আসছে, ব্রাউনি আমার সাথে ঢং করতেছে। আমি ব্রাউনিকে ডাকতেছি, ব্রাউনি ব্রাউনি, ও আমার দিকে তাকা মানে তাকাইতেছেই না, মানে ও যেমন আমাকে চিনিই না এরকম ঢং করতেছে। তো এরকমই আমার ব্রাউনি আমার সাথে সামটাইমস এরকম ঢং করে, <laughs> আমার সাথে অভিনয় করে, আমি ডাকলে শুনে না, মানে যখন ও রাগ করে আমার সাথে তখন এরকম করে। তো যাই হোক, এখানে আরিয়ান মজা করে খাইতেছে আর বলতেছে মামি তুমিও খেয়ে দেখো। ও আমাকে বলতেছে মামি তুমিও খেয়ে দেখো, অনেক মজা। পরে আমি বলতেছি ঠিক আছে তুমি খাও, তারপর আমি দেখবো না খাইতে পারি কিনা, <laughs> ট্রাই করবো না খাওয়ার জন্য, সমস্যা নেই। তো জিলাপি কিন্তু গরম গরম জিলাপি ই দিয়ে খেতে ভাল লাগে, মুড়ি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বাসায় মুড়িও আছে, তো আরিয়ান মুড়ি দিয়ে খাবে না, আরিয়ান এমনিতেই খাবে। তো আমি আরিয়ানকে খাওয়ানোর পরে ট্রাই করবো একটু খাওয়ার জন্য, মানে দেখবো কেমন আসলে মজা কিনা। তো যাই হোক, আপনাদের সাথে একটু share করলাম আমাদের আইস।
এই তো ভাইয়া পুরা, আমি এখন ক্যামেরার সামনে চলে আসছি, কারণ আরিয়ানকে তো দেখলেনি জিলাপি খাওয়ালাম। জিলাপি খেয়ে সে এখন উপরে চলে গেছে, আপনাদের ভাইয়াও উপরে, মেয়েরাও উপরে গেছে। তো আরিয়ান আমাকে জোর করে রিকোয়েস্ট করে জিলাপিটা হাতে ধরাইয়ে দিয়ে গেছে, বলতেছে মামি তুমি একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো, অনেক মজা, একটু খেয়ে দেখো। তো আপনারা সবাই তো জানেন আমি আমার ছেলের প্রতি কতটা উইক, তার কোনো কথাই আমি মানে রাখ মানে ফেলতে পারি না, ওর সব কথাই আমি রাখার ট্রাই করি।
তো ও বারবার বলতেছে মামি একটু জিলাপি খাও। তো যাই হোক, বাসায় সবাই তো জিলাপি খাইছে, তো আমি এখন একটু খাবো আর আপনাদের সাথে গল্প করব। তারপর আরিয়ানকে হোমওয়ার্ক করাইতে যাইতে হবে। তো আপনারা সবাই জানেন আমার বাচ্চারা হচ্ছে আমার লাইফে ফার্স্ট প্রায়োরিটি। ওদের সব কিছু কমপ্লিট করার পর আমি সব কিছু করি, বিশেষ করে ওদের লেখাপড়াটা। ওদের লেখাপড়া হান্ড্রেডে যেন হান্ড্রেড সব কিছু পারফেক্ট থাকে, সেগুলো আগে কমপ্লিট করি, তারপর আমার যা করার তাই করি। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। ওরা মাত্র স্কুল থেকে এসে আসলো, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করলো, তারপর জিলাপি খেলো, এখন উপরে গিয়ে একটু রেস্ট নিতেছে, তারপর লেখাপড়া করবে। মানে আমি যাবো উপর, আরিয়ানকে লেখাপড়া করাবো। তো ভাবলাম আমি একটু জিলাপি খাই, আমার ভাই আপুদের সঙ্গে একটু গল্প করি, তারপর যে আরিয়ানকে হোমওয়ার্ক করাই। তো এই যে আরিয়ান আমাকে দেখেন হাতে জিলাপি ধরাই দেওয়া গেছে, এই যে <laughs> এই যে জিলাপি দেওয়া গেছে, বলতেছে মাম্মি তুমি একটু খাও একটু খাও। ওরা সবাই মজা করে খাইছে অনেক, সবার খাওয়া দাওয়া শেষ, আমাকে একটু দিয়ে গেছে। এই যে <laughs> বলতেছে তো ছেলে যেহেতু দিছে আমি একটু ট্রাই করবো, আর আপনাকে আপনাদেরকেও বলবো যে আসলে কেমন জিলাপিগুলা। না জিলাপিগুলো খুবই মজা, এগুলো না মুড়ির সঙ্গে খেলে বেশি ভালো লাগে। হ্যাঁ, তো বাসায় মুড়ি আছে, তো আমি তো এখন মুড়ি দিয়ে খাবো না, জাস্ট একটু ছেলে বলছে দিকে খাইতেছি। এই জিলাপিগুলো কিন্তু অনেক মেলা মেলা আছে, আপনারা জানেন মেলা হয় বাংলাদেশে, মেলার মধ্যে কিন্তু এ ধরনের জিলাপি বিক্রি করে, গরম গরম জিলাপি খুবই মজা লাগে। তো এই জিলাপিগুলো ওইরকমই গরম গরম ছিল যখন আনছিল, এখন তো আর গরম নাই, এখন ঠান্ডা হয়ে গেছে। তারপর অনেকটাই মজা, অনেকটাই মজা। তো আমার ছেলেটা এরকমই, মানে সে আমার আমাকে কোনো কিছু না খাওয়াতে পারলে ওর ভাল লাগে না, মানে ও যেটা খাবে সেটা আমাকেও খেতে হবে। তো ওর ড্যাডি যখন ওকে মানে স্কুল থেকে পিক আপ পিক আপ করে বাসায় নিয়ে আসে, তখন তো ওর মাঝে মধ্যে মানে হাংরি হয়ে যায়, তো রেস্টুরেন্টে নিয়ে খাওয়া দাওয়া করাই নিয়ে আসে। তখন বলে না আমি খাবো না, আমি মাম্মিকে ছাড়া খাবো না, মাম্মির সাথে নাই আমি খাবো না, সে একা একা খাইতে চায় না। তারপরে কি করে, ও যেটা খায়, ও ড্যাডি ওকে রেস্টুরেন্টে যেটা খাওয়ায় ওইটা আবার কিনে নিয়ে আসে আমার জন্য বাসায়। এখন বুঝেন আমার ছেলে মানে আমার প্রতি কতটা ওর অন্যরকম ফিলিংস। আমার যেরকম ওর প্রতি অনেক বেশি, ওরও আমার সেম একই রকম। তো দোয়া করবেন সবাই আমার ছেলেটা যেন সবসময় এরকম মায়ের প্রতি ভালোবাসা থাকে, আমারও যেন আমার বাচ্চাদের প্রতি, শুধু ছেলের প্রতি না, আমার তিনটা বাচ্চা আলহামদুলিল্লাহ, তিনটা বাচ্চার প্রতি যেন আমার অনেক বেশি কি বলে আদর ভালোবাসা থাকে। কিন্তু আরিয়ান যেহেতু সবার ছোট, এই জন্য ও সবার ভালোবাসাটা একটু বেশি পায়। তো যাই হোক, মিষ্টি খাওয়ার আরেকটাও কারণ আছে। তো মিষ্টি যখন খাইতেছি কারণটাও বলি আপনাদেরকে। আপনাদের ভাইয়া আলহামদুলিল্লাহ আরেকটা নতুন বিজনেস স্টার্ট করতে যাচ্ছে। তো মানে বছরের শুরুতে নতুন আরেকটা আমাদের নতুন একটা কাজ স্টার্ট হতে যাচ্ছে, বিজনেস স্টার্ট হতে যাচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের ভাইয়া যে কাজটাই স্টার্ট করতে যাচ্ছে সব সাকসেসফুলি যেন করে আসতে পারে, সাকসেসফুলিভাবে যেন স্টার্ট করতে পারে, সবাই দোয়া করবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায়, বাবা মার দোয়ায়, আল্লাহর রহমতে আপনাদের ভাইয়া অনেক সাকসেসফুল একটা মানুষ, তার লাইফে সে অনেক কিছু করছে।
যেরকম আমেরিকাতে করছে এরকম বাংলাদেশেও করছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যা করছে আমাদের জন্য। আমরা আমি আমার বাচ্চাদেরকে নিয়ে যদি সারা জীবন পায়ের উপর পা উঠায় বসে বসে খাই শেষ হবে না, আলহামদুলিল্লাহ এতটাই করছে আমাদের জন্য। আমাদের কোনো কাজও করা লাগবে না। তো যাই হোক, এটা পরের বিষয়, সবই আল্লাহর রহমত, আল্লাহর দয়া। তো যেটা বলতেছি, আপনাদের ভাইয়া নতুন আরেকটা জিনিসে হাত দিতে যাচ্ছে, নতুন করে নতুন বছরে সবাই দোয়া করবেন সেটাতেও যেন সাকসেসফুল হয়। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড যে কাজটাই করে না কেন, যে বিজনেসটাই করে না কেন সাকসেসফুলি করে এবং সাকসেস হয় আলহামদুলিল্লাহ। আর এই কারণে আলহা মানে কি বলবো, এই কারণে অনেক মানুষরাই আছে যারা আমাদের আশেপাশের বলেন, আমাদের কাছের মানুষ বলেন বা আমাদের রিলেটিভ বলেন, যাই বলেন, আমার হাজব্যান্ডের সাথে অনেক জেলাসি ফিল করে, অনেক বেশি বদনজরে তাকায়। বুঝতে পারতেছেন, একটা মানুষ যখন ডে বাই ডে উপরে উঠতে থাকে তখন কিন্তু আশেপাশের মানুষগুলোর ভালো লাগে না। আশেপাশের মানুষগুলো তখন চায় সে যেন নিচে নেমে যায়, উপরে উঠতে না পারে আরও। এটা বুঝতেই পারতেছেন, নিজের কাছের মানুষ আরও বেশি জেলাসি ফিল করে, তারা নিজেরা করতে পারে না, কিন্তু অন্য মানুষ যখন করে সেটা তারা সহ্য করতে পারে না। নিজেদের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না আশেপাশের মানুষরা। নিজেদের স্বার্থ আছে তো সব আছে, স্বার্থ নাই কিছুই নাই, বুঝতেই পারতেছেন বিষয়টা। তো আপনাদের ভাইয়া যেহেতু আলহামদুলিল্লাহ সব জায়গায় সাকসেসফুল, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমেরিকাতেও সে সাকসেসফুল, বাংলাদেশেও সে সাকসেসফুল। তো এজন্য সবার নজরে পড়ে গেছে আপনাদের ভাইয়া এখন, মানে আপনাদের ভাইয়ার সাথে সবাই এখন জেলাসি ফিল করে। আপনাদের ভাইয়ার ভালো চায় না মানুষ, কাছের মানুষরাই মানে হিংসা করে থাকে, জেলাস করে থাকে। তো যাই হোক, আল্লাহ যদি কারো পাশে থাকে, সহায় থাকে, আর নিজে যদি কর্মঠ হয়, নিজে যদি ট্যালেন্ট থাকে, নিজের যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, বুদ্ধি থাকে, পরিশ্রমী হয়, আল্লাহর রহমত থাকে, তখন কিন্তু ওই মানুষটাকে কেউ পিছনে ফেলতে পারে না। যতই ট্রাই করুক টেনে নিচে নামানোর জন্য, সে কিন্তু ডে বাই ডে উপরেই উঠতে থাকে। তো এটা মানুষজন বুঝতে পারে না, মানুষজন ভাবে যে সে উপরে উঠে যাচ্ছে, তাকে কিভাবে নিচে নামাতে পারি, ওই ওই চিন্তাটা করে মানুষ। কিন্তু মানুষের এই এই কি বলে এইসব চিন্তাতে তো কোনো কিছু হবে না, তাই না? তো যাই হোক, আমাদের আমেরিকাতে কিন্তু অনেক বাঙালি মানুষ আছে, বা আমাদের আশেপাশে অনেক বাঙালিরাই আছে যারা এই দেশে বাড়ি কিনছে নতুন নতুন। তারা কিন্তু ম্যাক্সিমাম মানুষ, মানে ম্যাক্সিমাম বাঙালিরাই যারা এই দেশে বাড়ি কিনে, তারা কিন্তু বাংলাদেশের সব প্রপার্টি সেল করে, বিক্রি করে টাকা নিয়ে এসে তারপর এখানে কিছু একটা করে। কারণ আপনারা সবাই জানেন আমেরিকাতে একটা বাড়ির দাম কিন্তু প্রচুর দাম, প্রচুর দাম, লাখ লাখ টাকা না কোটি কোটি টাকা একটা বাড়ির দাম, প্রচুর দাম আমেরিকাতে বাড়ি কেনা। তো ম্যাক্সিমাম ম্যাক্সিমাম হান্ড্রেড থেকে মনে করেন আশি পার্সেন্ট মানুষই কিন্তু নিজের ইনকামের টাকা দিয়ে আমেরিকাতে বাড়ি কিনতে পারে না। মানুষ সবাই যে দেশে যায়, দেশে গিয়ে দেশে যাই কিছু আছে প্রপার্টি টপার্টি সব বিক্রি করে টাকা নিয়ে এসে তারপর হচ্ছে এখানে বাড়ি টাড়ি কিনছে। আমাদের আশেপাশে অনেকেই কিনছে এভাবেই, দেশের সব প্রপার্টি সেল করে দিছে, তারপর ওখান থেকে টাকা নিয়ে এসে বাড়ি কিনছে, বাড়ি সাজাইতেছে, মানে সব কিছুই করতেছে।
কিন্তু প্রপার্টি সেল করে টাকা নিয়ে এসে। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া যা কিছুই করছে আমেরিকাতে, গাড়ি বাড়ি যাই কিছু করছে, বিজনেস সব কিছু নিজের ইনকামের টাকা দিয়ে, কোনো কিছু সেল করে না। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া বাংলাদেশেও কিনে, এখানেও কিনে, নিজের ইনকাম দিয়ে কিনে। সেজন্যই মানুষ একটু জেলাসিটা বেশি ফিল, মানে বেশি জেলাসি ফিল করে আপনাদের ভাইয়ার সাথে, কারণ সে একই বছর বাংলাদেশেও প্রপার্টি কিনে, আমেরিকাতেও কিনে, বাংলাদেশেও কিনে, আমেরিকাতেও কিনে, একসাথে দুই জায়গায় কিনে। সেজন্য সবাই একটু একটু বেশি জেলাস ফিল করে আপনাদের ভাইয়ার সাথে। তো এটা মানুষ বুঝে না যে একটা মানুষ যদি পরিশ্রমী হয়, মেধা থাকে, ট্যালেন্ট থাকে, আল্লাহর রহমত থাকে, সৎ থাকে, তখন কিন্তু সে অটোমেটিকলি উপরে ওঠে। মানুষের জেলাসিতে কিন্তু কোনো কিছু আসে যায় না, এটা মানুষ বুঝতে চেষ্টা করে না। আর আমার হাজব্যান্ড এমন একটা মানুষ, সে অনেক অনেক ভালো মানুষ, অনেক সৎ মানুষ, অনেস্ট মানুষ। আর আল্লাহ আল্লাহ সবসময় অনেস্ট মানুষদেরকে সবচেয়ে বেশি পছন্দ করে, সবচেয়ে বেশি দিয়ে থাকে। আমার হাজব্যান্ড কোনোদিনও মানুষের এক টাকাও মানে খাইছে কিনা আমার সন্দেহ আছে। সে মানুষকে দেয়, মানুষের বিপদে আপদে মানুষের পাশে থাকে, মানুষকে হেল্প করে, সব কিছু করে। বাট আমার হাজব্যান্ড কখনো কারো কাছ থেকে এক টাকাও কোনোদিন মেরে খাই খাইছে এমন কোনো ই নাই, মানে কি বলবো, এরকম কোনো রেকর্ড নাই। সে এগুলো পছন্দই করে না। আমার হাজব্যান্ডও আমিও মানুষের কোনো কিছু দেখতেও পছন্দ করি না, মানুষ এটা আমাদের দেখার টাইমই নাই। আমরা আমাদের নিজেদের ফ্যামিলি নিয়ে, নিজেদের পরিবার নিয়ে, নিজেদের সব কিছু নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করি। আমরা মানুষেরটা দেখিও না, মানুষেরটা দেখার চেষ্টাও করি না, পছন্দও করি না। আমরা আমাদেরকে নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করি। কিন্তু এই জিনিসগুলি মানুষের অনেকেরই ভালো লাগে না। অনেকে মনে করে আমরা কেন আমাদের মতো থাকি, আমরা কেন ওদের মতো না, বুঝতেই পারতেছেন আমি কি বুঝাইতে চাচ্ছি। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি। লাস্ট কথা এটাই, আল্লাহ যাকে দেয় তাকে কেউ টেনে নিচে নামাইতে পারে না। জেলাসি ফিল করে কোনো জোর বদনজর দিয়ে কোনো লাভ হবে না। যে সৎ, যে পরিশ্রমী, তাকে আল্লাহ এমনিতেই উপর ওঠায়, কোনোদিনও নিচে নামায় না। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডকে আল্লাহ অনেক দিছে, অনেক দিছে। বাংলাদেশেও সে কোটি কোটি টাকার প্রপার্টি করছে, আমেরিকাতেও করছে, ইনশাল্লাহ বেঁচে থাকলে আগামীতে আরও করবে। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমাদের জন্য যা কিছু করছে, আমরা সারা জীবন বসে বসে খেলেও শেষ হবে না আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায়, আল্লাহর রহমতে। তো এগুলো দেখেই মানুষ আমাদের সাথে জেলাসি ফিল করতেছে, ইদানিং একটু বেশি বেশি করতেছে। তো যাই হোক, এগুলো আমরা পাত্তা দেই না, এগুলো দেখার টাইম আমাদের নাই। আমরা আমাদের কাজ ঠিকই করব, আমরা ঠিকই সামনের দিকে এগিয়ে যাব, পিছনের দিকে তাকানোর টাইম আমার হাজব্যান্ডের নাই। আমার হাজব্যান্ড সামনের দিকে হাঁটতে পছন্দ করে, পিছনের দিকে তাকাইতে পছন্দ করে না কোনোদিনই। তো সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, আমার হাজব্যান্ডের জন্য, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যেন আগামী দিনগুলো আমাদের মতো করে সামনের দিকে এগিয়ে যেতে পারি, ভালো থাকতে পারি, সুখী থাকতে পারি, আরও আরও অনেক বেশি সাকসেস নিয়ে আসে আমার হাজব্যান্ড লাইফে। সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে like comment share করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আপনারাও সবাই ভালো থাকবেন। Take care everyone, thank you for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।